আজকে কি কাটবে?
আজকে রান্না করার জন্য কিছু কচু কাটবো। শীত এসে গেছে, আস্তে আস্তে সবজি সব কেটে ফেলবো।
কচু কাটো, কোনটা কাটবা?
বড়টা কাটি আজকে,
বড়টা কাটো, একটাই হইব।
কাটি
আরেকটা কাটবা,
ছোটগুলো কাটি,
ছোটগুলো আর একটা কাটো।
হ্যাঁ বুঝতে পারছি, আর কাটবো না। হুম, এখন করলা ছিল, হ্যাঁ গাছে অনেকগুলো করলা আছে, এগুলো আর বড় হবে না, কেটে ফেলবো, গাছ কেটে ফেলবো আজকে।
এই করল্লা মনে হয় আবার
শীতের কারণে এগুলো আর বড় হবে না। তিন চার দিন পরে অনেক ঠান্ডা পড়ে যাবে, গাছ হলুদ হয়ে যাবে একেবারে। এদিকে আছে গাছপালার কাছে আসলে তো সব করে।
ছোট ছোট করল্লাও তো অনেক
হ্যাঁ অনেক আছে, ওগুলো আর খাওয়া যাবে না, যেটু মোটামুটি খাওয়া যাবে ওগুলো ছিল।
ওখান দিয়ে নাই, ওগুলা সব কাইটা।
টাইনা টাইনা নামাও।
ওই যে বেশি জোরে টান দিও না, সুতা ছিঁড়া দিব। ওই যে ড্রামটা রাখবা, আগে আগে কাটতেছো ওই ড্রামের মধ্যে রাখতে। আগে করল্লাগুলো উঠায় না, তারপরে কাটো। ওখানে উপরে ঝুলাই রাখো। এই যে এখানে আছে, ও ওই পাশে গেছে নাকি দেখছো?
না পাশে নাই, সেগুলো সাইজে ছোট করা আছে না, ওগুলো হয়ে গেছে,
এগুলো আর বড় হবে না,
ওগুলো বড় হবে না আসলে হবে না।
এগুলা অনেক ছোট ছোট করল্লা আছে।
হুম
তাহলে কতগুলো হইলো? ও দেখ, কম মতো কম তো হয় নাই।
হুম অনেকগুলো হয়েছে
একবেলা আজকে এই সব গাছ ক্লিন করে ফেলবো।
কেটে।
অনেক গাছ শীতের কারণে সব ক্লিন করে ফেলবো। এগুলো আর ফল বড় হবে না।